আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো একটি footing তৈরির ক্ষেত্রে বা footing এর মধ্যে আমাদের রডের এস্টিমেট সম্পর্কে ধারণা দেব, যে একটি footing এর ক্ষেত্রে কতটুকু রড লাগে সেটা আমরা কিভাবে বের করব সে সম্পর্কে। সো ভিডিওটি শুরু করা যাক।
footing এর রডের পরিমাণ, কি পরিমাণ রড লাগবে আমরা এখানে দেখতে পাচ্ছি। এটি একটি footing, এটি হলো footing সাইজ, যেটি 6 ফিট বাই 6 ফিট দেওয়া আছে। এর প্ল্যান থিকনেস 12 ইঞ্চি, টপার থিকনেস 4 ইঞ্চি, টোটাল থিকনেস 16 ইঞ্চি টোটাল এই ফুটিংটির থিকনেস। এবং এই ফুটিংয়ে বটমে এল সেকশনে রড আছে 16 মিলিমিটার 4.5 ইঞ্চি সেন্টার টু সেন্টার, এবং বটমে শর্ট ডিরেকশনে রয়েছে 7টা 16 মিলিমিটার 4.5 ইঞ্চি সেন্টার টু সেন্টার, এবং আদার রয়েছে 12 মিলিমিটার 4.5 ইঞ্চি সেন্টার টু সেন্টার। মানে এটা বটমের ক্ষেত্রে 16 মিলিমিটার 7টা রড ব্যবহার করা হবে এবং 12 মিলিমিটার রডও ব্যবহার করা হবে। এখন বের করতে হবে টোটাল কয়টা 12 মিলিমিটার রড ব্যবহার করতে হবে এই শর্ট ডিরেকশনে, সেটিও বের করতে হবে। সো প্রথমে আমরা চলে যাই। প্রথমে আমরা ফুটিংয়ের সাইজটি বের করলাম। সাইজটা হলো 6 ফিট ইন্টু 6 ফিট, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ দুটোই 6 ফিটে। তো আমরা এই ফিটকে ইঞ্চিতে নিয়ে নেব। তো 6 ফিটকে ইঞ্চিতে নিতে হলে 72 ইঞ্চি আসে। 12 দ্বারা ভাগ, 12 দ্বারা ভাগ করলে তখন এটা 6 ফিট আসবে। আবার 6কে 12 দ্বারা গুণ করলে 72। তো এবার আসি প্রস্থতে। প্রস্থ আমাদের যেহেতু সেম 6 ফিট, সো 72 ইঞ্চি। এখন আমাদের এই 72 ইঞ্চি থেকে আমরা জানি ফুটিংয়ের যে রড দেওয়া হয় সেই রডের জন্য ফুটিংয়ের পাশে ক্লিয়ার কভার 3 ইঞ্চি করে ক্লিয়ার কভার দেওয়া হয়, উভয় পাশে 3 3 করে 6 ইঞ্চি। সো এখানে সেটি মাইনাস করতে হবে, 72 মাইনাস 3 মাইনাস 3 ইকাল টু 66 ইঞ্চি। তো আমরা যদি 66 ইঞ্চিকে ফিটে নিই সেক্ষেত্রে 5.5 ফিট আসছে। তার মানে 66 ইঞ্চিকে ফিটে নিতে হলে 5.5 ফিট। এবার আমরা আসি নম্বর অফ বার, যে এখানে এই 66 ইঞ্চিতে কী পরিমাণ রড লাগবে সে সম্পর্কে। সো এই 66 ইঞ্চিতে আমরা ভাগ করব 4.5 ইঞ্চি, যেহেতু এখানে দেওয়া আছে এই যে 4.5 ইঞ্চি সেন্টার টু সেন্টার। তো এখানে 4.5 ইঞ্চি, তার মানে 14.6 মানে 15, এবং এক বাড়তি করে ধরা হয় সেই কারণে 16, তার মানে এখানে টোটাল 16টি রড লাগবে। এখন বটমে আসছি, বটমে 16টি রড লাগবে 16 মিলিমিটার। এবার শর্ট ডিরেকশনে লাগবে হলো 60টি, যেহেতু আমাদের এখানে বলা হয়েছে শর্ট ডিরেকশনে 60টা 16 মিলিমিটার, সো শর্ট ডিরেকশনে 60টি লাগবে 16 মিলিমিটার। এখন 12টি, এখন বাকি যা রড লাগবে মানে 16টির মধ্যে থেকে বাকি যা রড লাগবে সেটি হলো এখানে 12 মিলিমিটার রড। তার মানে এখানে বের হয়েছে 7টা বাদ দিলে 9টি, তার মানে 12 মিলিমিটার রড হবে 9টি।
এবার আসি টোটাল বটম বারের ওয়েট বের করতে হলে, মানে রড কত কেজি রড লাগবে। এখানে বের হচ্ছে রডের সংখ্যা। এখন আসি রডের ওয়েট। তো টোটাল বটমের রডের রড লাগবে 16 ইন্টু 5.5 ইন্টু 0.48। আমরা জানি 16 মিলিমিটার 1 ফিট রডের ওজন 0.48 কেজি, তার মানে এখন টোটাল কেজিতে নিয়ে যাব, তো 42.24 কেজি। এবার আসি টোটাল বটমের শর্ট ডিরেকশনে রড লাগবে 7 ইন্টু, কারণ যেহেতু এখানে 7টা লাগবে 16 মিলি, তো 7 ইন্টু 5.5 ইন্টু 0.48 কেজি, কারণ 16 মিলির ওজন 0.48 কেজি, তো 18.48 ইকুয়াল টু 19 কেজি। এখন আসি 12 মিলিমিটার রড লাগবে 9টি, সো 9 ইন্টু 5.5 ইন্টু 0.27, কারণ 12 মিলিমিটার রড 1 ফিট রডের ওজন 0.27 কেজি, সো এখানে আছে 14 কেজি। তো আমাদের টোটাল পরিমাণ রড কী পরিমাণ কী কত কেজি রড লাগবে সেটি বের করতে হলে, তো 16 মিলির ক্ষেত্রে আমাদের এখানে 16 মিলি রড লাগবে 42 কেজি আর এখানে হলো 19 কেজি, তো আমরা টোটাল যোগ করলে 61.24 কেজি। আর 12 মিলিমিটার রড যেহেতু আমাদের এটাই শুধু আর নাই 14 কেজি, সো এখানে 12 মিলিমিটার রড লাগবে 14 কেজি। তো এখন ধরে আমাদের এই মাপের footing আছে টোটাল দুইটা, সেক্ষেত্রে footing F1 দুইটা আছে, সেক্ষেত্রে 16 মিলিমিটার রড এই টোটাল 61কে 2 দ্বারা গুণ করতে হবে, তাহলে টোটাল 122.48 কেজি এবং 12 মিলি যেহেতু 14 কেজি আছে, তো footing দুটার ক্ষেত্রে 28 কেজি 2 দ্বারা গুণ করতে হবে। এভাবে আমরা খুব সহজে ফুটিংয়ের এস্টিমেট করতে পারবো।